আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দেন যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবারও পবিত্র জুমার দিন বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ, প্রায় বছরের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক নজরে তাকাইছেন। আমরা সশরীরে সুন্দরভাবে সুস্থতার সাথে আল্লাহর ঘরে আল্লাহ যে আমাদেরকে আনাইলেন সেই মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শুকর গুজার আদায় করি, শুকর গুজার করি, সকলে জবান খুলে আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার হুকুম পালন করার জন্য। যতদিন এই জমিনের মধ্যে আমরা থাকব, যতদিন আমাদের শ্বাস প্রশ্বাস যতদিন চলবে, আমরা যতদিন সুস্থ আছি, আল্লাহর গোলামি আমাকে আপনাকে করতেই হবে। এর বাহিরে যাওয়ার কোনো অপশন নেই। একমাত্র যে পাগল, যে নাবালেক, তার উপরেই আল্লাহর হুকুমটা থাকে না, যতক্ষণ না সে সুস্থ না হচ্ছে, যতক্ষণ না সে বালেক না হচ্ছে। আর যতক্ষণ আমরা সুস্থ আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আমাদেরকে পালন করতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জুমার দিন আমরা রব্বুল আলামিনের কাছে আরো বেশি নিকটবর্তী হতে পারি। কারণ এক একটা জুমা মুসলমানদের জন্য অনেক বারাকা, অনেক ফজিলতের একটা দিন। এই জুমার দিন এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আবার এই জুমার দিনই কিন্তু আবার কিয়ামত হবে। জুমার দিন যখন চলে আসে, পশু পাখি যারা আছে, কীট পতঙ্গ যারা আছে, তারা আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, হায় আজকে বুঝি কিয়ামত হয়ে গেল, আজকে বুঝি কিয়ামত হবে। কারণ পবিত্র জুমার দিন পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আবার পবিত্র জুমার দিনই আবার কিয়ামত সংঘটিত হবে। তা আমাদের কাছে পবিত্র জুমার দিন একটা হজের দিনের সমান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যদি কেউ ঘর থেকে বের হয়ে জুমার নামাজের উদ্দেশ্যে বের হয়, ঠিক মতো জুমার নামাজ পড়তে পারে, সামনের কাতারে জায়গা পাইল, সামনের কাতারে বসে পড়ল, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করলো, কোনো কথা না বলে ঠিকভাবে নামাজ শেষ করে যখন চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে হজের সওয়াব দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে। আমরা অনেকে বলি যে গরিবের হজের সওয়াব, আসলে গরিব আর ধনী নাই, যে ব্যক্তি আপনার ঘর থেকে বের হলো জুমার নামাজের উদ্দেশ্যে তারই হজের সওয়াব হয়ে যাবে, সে ধনী হোক আর গরিব হোক, এখানে কোনো পার্থক্য নেই। তো যাই হোক সম্মানিত হাজিরিন, এই ফেতনা ফাসাদের জামানায় আমাকে আপনাকে ইবাদত বন্দিগি করতে গেলে অনেক কিছু বাধার সম্মুখীন হতে হয়। আমরা বাধার সম্মুখীন হই, তারপরেও যারা খাঁটি ইমানদার মুসলমান আল্লাহর গোলামি থেকে, তারা কখনো পিছপা হয় না, কখনো দূরে থাকে না। এই যে এত ধরপাকড় ছিল প্রায় ষোলো বছর পর্যন্ত, এই ষোলো বছরেও কি আল্লাহর বান্দারা কি ইবাদত থেকে দূরে ছিল? ছিল না। যাদেরকে জেলে দেওয়া হয়েছে জেলের মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। যারা নামাজ পড়ার যত প্রকার খারাপ শাসন যুগ থাকুক না কেন, তারা আল্লাহর গোলামি করবেই করবে।
তো আমরা তো নবীর সেনা, আমরা নবীর খাঁটি উম্মত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেভাবে চলতে বলেছেন আমরা তো ওইভাবেই চলবো। এই জমিনটা তো আল্লাহ কোরআন দ্বারাই তো আপনার শাসিত হবে, এটাই তো আমরা চাই মুসলমান হিসেবে, তাই না? আমাদের স্লোগানও থাকতে হবে, আমরা হলাম নবী সেনা, ভয় করি না বুলেট বোমা। আমাদের স্লোগান, মুসলমানদের স্লোগান এটা থাকা উচিত না যে আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। কিন্তু আমাদের স্লোগানগুলো কি হয়ে গেছে? মুসলমানের সন্তান, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে, দাঁড়িয়েও আছে, আবার দাঁড়িয়ে ছাড়াও আছে। তারা স্লোগান দেয়, আমরা হইলাম মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা হলাম জিয়া সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা হলাম এরশাদের সেনা, ভয় করি না বুলেট বোমা। এটা মুসলমানের স্লোগান নয়। মুসলমানদের স্লোগান হবে আমরা হলাম নবীর সেনা। আপনি যে দল করেন না কেন, আপনি হলেন নবীর সেনা, আপনি ভয় করেন না বুলেট বোমা। তাহলে আমার আপনার স্লোগান হবে এটা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান থাকবে। মসজিদে যখন চলে আসেন, হাত যখন বাঁধেন, আপনি কি বলেন? আল্লাহু আকবার, মানে কি আল্লাহ বড়, আল্লাহ মহান। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইবাদত বন্দী করেন, আল্লাহ বড়, আল্লাহ বড়। আপনি হাত বাঁধলেন আল্লাহু আকবার, আল্লাহ বড়। আপনি রুকুর মধ্যে চলে গেলেন আল্লাহু আকবার বলে আল্লাহ বড়। তারপরে আপনি সিজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার, সিজদা থেকে উঠলেন আল্লাহু আকবার। এভাবে নামাজ যতক্ষণ পর্যন্ত বলতেছেন সবসময় বলতেছেন আল্লাহ বড়, আল্লাহ বড়। কিন্তু বাহিরে গেলে তো আমরা আল্লাহর বড়ত্ব তো আমরা মনে করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনটা হলো আমার এবং আমার হুকুম দ্বারা এই জমিনটা চলবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আল্লাহ বড়, আর মসজিদ থেকে বাইরে চলে গেলে আল্লাহ বড় কথা মনে পড়ে না। সম্মানিত হাজিরিন, আপনাদের থেকে গত জুমা পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ জুমা পর্যন্ত আমি নামাজের সম্পর্কে আলোচনা করতেছিলাম। আজকেও আমার এই নামাজের বিষয়ে আলোচনা করব, কারণ আলোচনা এখনো শেষ হয় নাই। আমি একটা আয়াতে কারিমা ধরতেছি, ওই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর এবং হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে আমি সামনে আগাচ্ছি এই অল্প সময়ের মধ্যে, আধা ঘন্টার মধ্যে। কারণ একটা তিরিশ আমরা সুন্নত করার জন্য দাঁড়িয়ে যাই, এই জন্য একটা তিরিশের মধ্যে আলোচনা যতটুকু সম্ভব শেষ করার চেষ্টা করব। যে আয়াতে কারিমা আপনাদের মাঝে আমি তিলাওয়াত করেছি, সূরাতুল হজ্জের সাতাত্তর নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে পড়ে শুনিয়েছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস শরীফ আপনাদের পড়ে শুনিয়েছি, সেটা নামাজ সম্পর্কে। আল্লাহ নামাজের আদেশ করেছেন এই দুইটার মধ্যেই, এই জন্য নামাজের সম্পর্কে আমরা আলোচনা করব। তা আজকের টপিক হলো, today's my topic is the importance of সালাত। আজকের টপিকের নামই হলো সালাতের গুরুত্ব। একে পড়ছিলাম নামাজ কিভাবে আসলো, নামাজ কিভাবে পড়া লাগবে, নামাজ বিনয়ের সাথে নামাজ পড়া লাগবে, এই আলোচনা গত জুমায় ছিল। আজকের আলোচনার বিষয় the importance of সালাত, নামাজের গুরুত্ব সম্পর্কে আজকে আলোচনার বিষয়। নামাজের গুরুত্ব আমাদের কেমন ভাবে পড়তে হবে, কিরকম গুরুত্ব দিতে হবে। ও ভাই দেখবেন, আমরা যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, কোনো ব্যবসায়ী লেনদেনের ক্ষেত্রে অথবা হিসাব নিকাশের ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে আমরা আমরা সেখানে হিসাব নিকাশ করি, অথবা কোনো সেন্সিটিভ বিষয় হলে আমরা খুব গুরুত্বের সাথে সেটাকে দেখি, কারণ গুরুত্বপূর্ণ বিষয়। তাই পৃথিবীর জমিনের মধ্যে যত ইবাদত বন্দী গেছে, নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত আর কি পৃথিবীতে কেউ হতে পারে? হতে পারে না। তো নামাজের গুরুত্বটা আমাদের কেমন হবে, নামাজের গুরুত্বটা আমাদের কিভাবে দিতে হবে, সেই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা নামাজ পড়ি, আমাদের যদি মশায় একটা কামড় দেয় আমাদের অবস্থা বেতাল হয়ে যায়, নামাজ আমাদের মানে অর্ধেক মানে ছুটেই যায়। ওই মশা তো স্তরে মাইরা না মাইরা করার উপায় নেই, মশা মারতে হবে। এমনও কেউ দেখবেন থাপ্পড় দেয়, পুরা মসজিদ দরহুদা কাঁপে, কাঁপে কিনা? এমন করে থাপ্পড় দেয়, মানে মশা বৈশাখে মারতে হবে, ওখানে কিন্তু আস্ত করে দিলেও চলতো, কিন্তু এমন জোরে মারে মসজিদের কালায় ফেলায়। নামাজের গুরুত্ব এটা। অথচ অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা যুদ্ধের মধ্যে গিয়েছিলেন, সেই যুদ্ধতে তিনি তীরবিদ্ধ হয়েছিলেন পায়ের গোড়ালির মধ্যে। এই তীরবিদ্ধ অবস্থায় সাহাবায়ে কেরাম এই তীরটা খোঁড়ার জন্য চেষ্টা করে, কিন্তু খুঁড়তে পারে না, মানে গোস্ত সহ চলে আসতেছে এমন একটা অবস্থায়। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, হযরত আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে, যখন নামাজ আদায়ের জন্য যখন শুরু হয়ে যাবে, তখন তোমরা তীরটা খোলার চেষ্টা করবা। ঠিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজের মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়ায় গেলেন, কারণ আমরা জানি আমরা মুসলমান যখন নামাজের জন্য যেন দেখায় দাঁড়ায়, তখন আমার সামনে আমার আল্লাহ থাকে, জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে দেখতেছেন, আমরা আল্লাহকে দেখার চেষ্টা করব। হাদিসের মধ্যে আছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন ইবাদতের জন্য গোলামের জন্য দাঁড়ায় যাবা, মনে করো তুমি আল্লাহকে দেখতেছো। তুমি যদি আল্লাহকে দেখার মতো যদি তোমার সেই চক্ষু না থাকে, সেই মনোমানসিকতা যদি তৈরি না হয়, মনে করবা আল্লাহ তোমার দিকে তাকায় রয়েছে। এই নিয়তটা আমাকে করতে হবে। আমি দেখতে পারি আর না পারি, আমার এই নিয়তটা রাখতে হবে যে আল্লাহ আমাকে দিকে তাকাইছেন, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কুদরতিভাবে দেখতেছি। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি কুদরতিভাবে দেখতেছেন, আল্লাহ ওনাকে দেখতেছেন। তার যেখানে আশিক মাশুকের দেখাশোনা হয়ে যায়, সেখানে পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো দুঃখ, পৃথিবীর কোনো আঘাত তার তার গায়ে লাগে না। যখন দেখবেন আমাদের যখন অপারেশন করা হয়, অপারেশনের আগে দেখবেন সেখানে একটা ইনজেকশন দিয়ে আপনাকে অবশ করে দেওয়া হয়। এই অবশের জায়গায় যদি আপনাকে কাটা ছেঁড়া যদি কতবার করা হয়, টের কি পায়? টের হয় না। কারণ কি? অবশ করে দেওয়া হয়েছে। অবশ করে দেওয়ার কারণে ওই জায়গায় আপনি যতবার আঘাত করবেন আর আঘাত সেটা কাজে লাগে না, ওই জায়গায় অবশ হয়ে গেছে, ওইখানে ব্যথা করলে ব্যথা দিলে আর ব্যথা হয় না। যখন আশিক মাসুকের যখন মিলন হয়ে যায়, আশিক মাসুকের যখন আপনার প্রেম হয়ে যায়, তখন আপনি যত আঘাত করেন না ওই আঘাত লাগেই না তার। সুবহানাল্লাহি বিহামদিহি।
কারণ হাদিসের মধ্যে আরো আসছেন, যখন দেখবে একটা মানুষ যখন যুদ্ধের ময়দানে যায়, ইসলামের জন্য শহীদ হওয়ার যখন মানে যুদ্ধ করে, যখন ওই ব্যক্তিরা শহীদ হয়, হাদিসের মধ্যে এভাবে আছে, যখন তাকে শহীদ করা হয়, কতল করা হয়, তখন তার ব্যথাটা কিরকম? কয় তার ব্যথা পিঁপড়ায় কামড় দিলে যে ব্যথা পাওয়া যায়, এই পরিমাণ ব্যথা সে পায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাজা মানুষ যুদ্ধ করতেছে, অথচ তাকে কল্লা করে কেটে ফেলা দেওয়া হলো, তার হাত কেটে ফেলে দেওয়া হলো, তার পা কেটে দেওয়া হলো, কয় ব্যথা কিরকম? কয় ব্যথা হলো যে পিঁপড়ায় কামড় দিলে যে ব্যথা পাওয়া যায় ওই রকম ব্যথা। সুবহানাল্লাহ। তাহলে রক্ত মাংসে এই যে শরীর আমাদের, সেখানে একটা মানুষ যুদ্ধ করতে গিয়ে যদি আহত হয় বা তাকে মানে অঙ্গ হানি করে দেওয়া হয়, তখন তার ব্যথা এরকম হয়, দুনিয়া থেকে চলে গেল। তাহলে আশেক মাসুকের সাথে যখন দেখা হয়ে যায়, তখন তো পৃথিবীর ব্যথা হতে পারে না। আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি গুরুত্বের সাথে নামাজ আদায়ের জন্য দাঁড়ায় গেলেন। আপনার কিছু সাহাবী তারা কি করেন, ওই তীরটা জোরে টান দিয়া ওই সময় খুলে ফেললেন। এবার হযরত আলী যখন নামাজ শেষ করে যখন তিনি দেখলেন, এমন তিনি সালাম ফিরে দেখে ওনার পায়ে তীর নাই। সুবহানাল্লাহি বিহামদিহি, ওনার পায়ে তীর নাই, তীর কোথায় গেলেন? সাহাবারা জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবারা, আমার তীরটা কিভাবে তোমরা খুলে? কয় তুমি যখন নামাজে দাঁড়াইছো তখন তীরটা আমি খুলে ফেলেছি। টেরই পায় না হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, টেরই পায় না নামাজের গুরুত্ব কিভাবে। আমাদের নামাজের গুরুত্ব নাই, এই কারণে দেখা যায় আমরা গুরুত্বের সাথে নামাজ না আদায় করার কারণে আজকে আমাদের নামাজটা নামাজ হচ্ছে না, সেটা দেখারও নামাজ হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আরকাউ আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলু খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হে দুনিয়ার ঈমানদারেরা, তোমরা রুকু করো। তোমরা কিভাবে রুকু করবা? কয় ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। যখন আল্লাহর বান্দা রুকুতে দাঁড়ায় যাবে, নামাজে দাঁড়ায় যাবে, যখন তারা রুকুতে চলে যাবে তখন তোমরা রুকু করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়াসজুদু, শুধু রুকু নয়, তোমরা সেজদা করো, কারণ সেজদার মাধ্যমে রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছার একমাত্র মাধ্যম হলো নামাজ। এই নামাজ সেজদা, এই সেজদা যারা করবে তারা সরাসরি আল্লাহর কাছে পৌঁছায় যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ারকাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো এবং সেজদা করো। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা গোলামি করো, দাসত্ব করো একমাত্র রব্বুল আলামিনের। তোমাদের যে প্রভু, তোমাদের যে প্রভু রয়েছে, তোমাদের যে আল্লাহ রয়েছে, সেই আল্লাহর তোমরা গোলামি করো, দাসত্ব করো। অফআলুল খায়রা, এবং তোমরা ভালো কাজ করো, ভালো কর্ম করো। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি রুকু করতে পারো, তোমরা যদি সিজদা করতে পারো, তোমরা যদি আল্লাহর গোলামি করতে পারো, দাসত্ব করতে পারো, ভালো কর্ম যদি তোমরা করতে পারো, এই কয়টা গুণের দ্বারা তোমরা অবশ্যই সফল কাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, বাইনাল আবদি ওয়া বাইনাল কাফিরি তারকুস সালাত। একজন ইমানদার আর একজন বেঈমানের মধ্যে পার্থক্য হলো, যে ব্যক্তি নামাজ পড়ে সে হলো ইমানদার, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে হলো কাফের। নাউজুবিল্লাহ। দুজনের মধ্যে পার্থক্যই হলো, যে ব্যক্তি নামাজ পড়ে এই ব্যক্তি হলো ইমানদার, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে হলো কাফের, মানে কাফেরের সমতুল্য সে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলো, ইচ্ছাকৃতভাবে যে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়েক জুমা যদি ইচ্ছাকৃতভাবে জুমার নামাজ পরিত্যাগ করে সে মুসলমানই থাকে না, নাউজুবিল্লাহ মিন জালিক। কয়েকটি জুমা যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় সে মুসলমানই থাকে না। তাহলে নামাজ আজকে আমাদের গুরুত্বের সাথে নামাজ পড়ি না। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি, ভারতের দিল্লি শাহী জামে মসজিদের ইমাম, তিনি খতিব। সপ্তাহে একদিন তিনি জুমার খুতবা দেয়। ওই জুমার খুতবা দেওয়ার জন্য মিম্বরের মধ্যে তিনি চলে যায়। তিনি লম্বা একটা পাগড়ি দিয়ে তার মুখটাকে ঢেকে রাখে, মুখটা ঢেকে রাখে, এই জন্য মুসল্লিরা তাকে ঠিক মতো দেখতে পারে না। আল্লাহর ওলিদের দিকে তাকাইলেও হাদিসের মধ্যে আছে, কোন আল্লাহর ওলির দিকে তাকাইলে তার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লম্বা একটা চাদর দিয়ে এমন ভাবে ঢেকে রাখছেন, ওনাকে মার মুখটা দেখতে পারে না। বয়ানের মধ্যে এক মুরিদ, এক আল্লাহর বান্দা জিজ্ঞেস করে যে হ্যাঁ আমার আমার পীর সাহেব, আমার সাহেব, ও হুজুর, আপনি লম্বা একটা পাগড়ি দিয়া, লম্বা একটা রুমাল দিয়ে আপনার মুখটাকে ঢেকে রাখেন, আমরা তো ফায়েজ এবং বরকত দিতে পারি না। হাদিসের মধ্যে শুনেছি, আপনার জবান থেকেও শুনেছি, আল্লাহর ওলির দিকে কেউ যদি, কোন আলেমের দিকে যদি নেক নজরে কেউ তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত বান্দা একজন আলেমের দিকে তাকায় থাকবে ততক্ষণ পর্যন্ত তার সগীরা গুনাহ আল্লাহ মাফ করতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, আপনি যে এরকম পাগড়ি দিয়ে আর আপনি রুমাল দিয়ে মুখটা ঢেকে রাখছেন, আপনার সেই বরকত থেকে আমরা বঞ্চিত হচ্ছি, কিরকম, কেন এই কারণে এই কাজ করেন আমাদেরকে একটু বলেন। এবারে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ বলেন, এই প্রশ্নের জবাবটা আমি সামনের জুমায় দিব, এই জুমায় আর তোমাকে এই উত্তরটা দেব না। ঠিক ওই দিন বয়ান করে তিনি চলে গেলেন। পরের জুমায় যখন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহ তিনি যখন আপনার জুমার খুতবা দেওয়ার আসলেন, আসার পরে ওই ব্যক্তিটা আবার প্রশ্ন করে প্রশ্ন করেন, হুজুর আপনি আজকেও যে এই রুমালটা আপনি মাথা দিয়ে এমন ভাবে ঢাকছেন মুখটা, আজকে মুখটা দেখতে পারি না। প্রশ্নের উত্তর আজকে জুমায় দেওয়ার কথা ছিল, হুজুর একটু উত্তরটা যদি দেন তাহলে খুশি হতাম। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা এদিকে আসো, আল্লাহর বান্দা হুজুরের কাছে যখন গেলেন, আপনার ওই বড় একটা পাগড়িটা রুমালটা ওই মুরিদের কাছে ওই মুসল্লির মাথার উপরে দিয়ে দিলেন। তখন ওই মুরিদ যখন ওই মুসল্লি যখন আপনার মুসলমানদের দিকে তাকাইলেন, মুসলমানদের দিকে তাকায় হাজার হাজার মুসল্লি, শাহী মসজিদ, দিল্লির জামে শাহী মসজিদ অনেক বড় মসজিদ, হাজার হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। তিনি যখন তাকায় দেখলেন, তিনি তাকায় দিয়া চিৎকার দিয়ে তিনি জমিনের মধ্যে গড়াগড়ি আপনার দিতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে তিনি কি করলেন? গড়াগড়ি দেওয়া শুরু করে দিলেন। এবার ডাক দিয়ে বলেন, তুমি চিৎকার দিছো না বাবা, তোমার কি সমস্যা হয়েছে? ওই হুজুর, এই জন্য তো আপনি উত্তর দিতে চান না, কারণ আল্লাহর ওলিরা তাদের কাশফ খোলা থাকে। আমরা মনে করি আল্লাহর ওলিরা মনে হয় কিছু দেখে না, এটা হলো ভুল কথা। আল্লাহর ওলি যারা, পীর পীর মাশায়েখ যারা আছে, হক্কানি আলেম যারা আছে, তারা দুনিয়াতে অনেক কিছু তারা দেখতে পারে, আমরা বুঝি না, অনেক কিছু দেখতে পারে। তিনি এই জন্য দায়িত্ব রাখেন। এখন জিজ্ঞেস করা হলো যে কি জন্য তুমি এরকম চিৎকার দিয়ে জমির মধ্যে গড়াগড়ি দিলা? ওই হুজুর, আপনার রুমালটা যখন আমার মাথার মধ্যে দিলেন, আমি যখন তাকায় দেখলাম, এই তাকানোর মধ্যে তাকায় দেখি কেউ কেউ বানরের সুরতে বসে আছে, কেউ কেউ কুকুরের সুরতের মধ্যে বসে আছে, এক একজন এক এক সুরতে আছে, আর কিছু কিছু মাঝে মাঝে আল্লাহর বান্দা দেখা যাচ্ছে, তাদের ফেরেশতার চাইতে তাদের চেহারা নুরানি ঝলমল করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন ভাই? মুসল্লি নামাজ পড়ার জন্য আসছে, ওই মাঝে মাঝে আল্লাহর বান্দা দেখা যাচ্ছে, তাদের মানে এমন চেহারা সুন্দর, ওই ফেরেশতার চাইতেও তাদের সুন্দর দেখা যাচ্ছে। আর কিছু মানুষ তাদের চেহারাগুলো দেখতে বানরের মতো, কিছু কিছু মানুষের চেহারা কুকুরের সুরতের মতো হয়ে গেছে। হুজুর বলেন, আমি যখন এই ওই পাগড়িটা যখন আমি আমার চোখটা থেকে আমি সরাই ফেলাই, আমি তো বড় কষ্ট পাই, আমার তো বড় শরম লাগে, আমার বড় লজ্জা লাগে যে আমার মুসল্লিরা তাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে গুনার কাজ করে, নামাজও পড়ে দাড়ি রাখে না, নামাজও পড়ে আবার দেখবেন বিভিন্ন দলের মধ্যে যায়, যে দলের মধ্যে নবী রাসূলের সুন্নাত থাকে না, এই মানুষগুলো নামাজ পড়লেও না, না পড়লেও যায়। সুতরাং তাদের সুরতগুলা আর আপনার ফেরেশতার সুরতে থাকে না, মানুষের সুরতে থাকে না, ওই মানুষগুলোর সুরতটা জীব জানোয়ারের সুরতে পরিণত হয়ে যায়। এই জন্যই আমি আমার রুমাল দিয়ে আমার আমার মাথাটা, আমার এই চোখটা ডেকে রাখি, কারণ আমার বড় লজ্জা হয়। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আমাদের মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা, উনি যখন ওযু করার জন্য যাইতেন, উনি যখন আরেকটা মুসল্লির দিকে তাকাইতেন, দেখতেন কি হয়, ওই ওযুর পানিতে গুনাহ ধরে পড়তেছে। উনি খুব শরম পায়, লাজুক অবস্থা হয়। আল্লাহর কাছে যখন, আল্লাহ আমাকে তুমি এইগুলা দেখা থেকে বিরত রাখো, আমার বড় লজ্জা লাগে, কারণ সে গুনাহ করছে আর আমি এগুলো দেখতে পাইতেছি, তার গুনাহটা জোরে পড়ে পড়তেছে, সে কি গুনাহ করছে, এই গুনাহগুলো জোরে পড়তেছে, আল্লাহ এটা তুমি আমাকে তুমি আর দেখায় না, কারণ ওই ওই মানুষের প্রতি আমার ঘৃণা তৈরি হয়ে যায়। ও ভাই, একটা মানুষ যদি চোর থাকে, একটা মানুষ যদি বদমাশ থাকে, একটা মানুষ যদি সুদখোর থাকে, একটা মানুষ জিনাখোর থাকে, আর আপনি যদি জানেন এই মানুষটা জেনাখোর, বলেন তো তার দিকে তাকালে কি আপনার রহমতের দৃষ্টি আসবো নাকি খারাপ একটা দৃষ্টি আসবে? আর আপনি জানেন না, যত প্রকার অপরাধী দাগি আসামি হোক না কেন, কিন্তু তার সম্পর্কে আপনি জানেন না, কিন্তু আপনার সুরতটা কিন্তু ভালো সুরতই থাকবে। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে বলেন, আল্লাহ ওই মানুষের গুনাহগুলো তুমি আমাকে দেখায় না, আমার বড় লজ্জা লাগে, কারণ আমি যদি দেখি, কারণ আমারই তো তারা অনুসরণ করতেছে, আমাকে তারা ফলো করতেছে, কিন্তু আমি দেখতেছি আমার কিছু মুরিদের মধ্যে এই অবস্থা, তারা আমার কিছু শিষ্যদের মধ্যে তাদের এই অবস্থা।
তাহলে কি বোঝা গেল ভাই, যে নামাজ মুসলিমরা পড়বে ঠিকই, এই মুসলমানদের মধ্যে থেকেই কিছু মানুষ দেখবেন লোক দেখানোর জন্য নামাজ পড়ে, কিছু মানুষ দেখবেন নামাজ পড়ে ঠিকই তাদের ঈমান আমল ঠিক রাখতে পারে নাই। আজকে আল্লাহু আকবার বললেন এই মসজিদের মধ্যে, বাহিরে এসে বললেন যে আমরা হলাম মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। তাহলে এই মুসলিম নামাজ পড়লেই কি আর না করে কি বলেন তো? হাদিসের মধ্যে আছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই দলের সাথে যার মহব্বত থাকবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে। কথা বুঝতে পারছেন? হয়তো কষ্ট লাগতে পারে, কিন্তু কোরআন হাদিসের বাইরে কিন্তু বলতেছি না। হয়তো আপনি মুজিব দলের সদস্য থাকতে পারেন, আপনি জিয়ার আদর্শ থাকতে পারেন, আপনি একসাথে আপনার আদর্শবান হতে পারেন। আজকে যদি মুজিব যে ছিল, আজকে মুজিব সেনার সদস্যরা তারা বাংলার জমিনে শেখ হাসিনার বা আপনার তাদের আদর্শগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে কিনা? তাদের আদর্শ বাস্তবায়ন চেষ্টা করবে। আজকে যদি বিএনপি আসে তাদের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করবে, এরশাদ চাচা আসলে তাদের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করবে, উলামায়ে কেরাম আসলে রসুলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করবে, ঠিক কিনা? তাহলে আমরা মুসলমান, আমাদের আদর্শ তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হবে, আমাদের আদর্শ প্রত্যেকটা জায়গায় রসুলের আদর্শ হবে। এটি তো আমাদের কায়েম করা উচিত ছিল, কিন্তু ঘরে করেন একটা, বাইরে করেন আরেকটা। যে ব্যক্তি মুখে এবং কথায় ঠিক থাকে না, কাজে এবং কর্মে ঠিক থাকে না, মুখের জবানে ঠিক থাকে না, তাকে জানি কি বলা হয়? মুনাফিক বলা হয়। কি বলা হয়? মুনাফিক বলা হয়। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের জন্য জবান ঠিক থাকে, আমাদের আমলও ঠিক থাকে। আল্লাহু আকবার মুসলমান হিসেবে নামাজ পড়বে, আল্লাহ বড়, আল্লাহ বড়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমাকে বড় বলছো, তাহলে বাইরে কেন বড় বড় না? আমাকে যদি বড়ই মনে করো তাহলে বাইরেও আমাকে বড় মনে করে আমার যে আদর্শগুলো আছে, আমার নবীর যে আদর্শগুলো আছে, ওইগুলা বাস্তবায়ন করো, তাহলে তুমি প্রকৃতপক্ষে আমার বান্দা হতে পারবা, আমার আমার নবীর উম্মত হতে পারবা। তাছাড়া তুমি খাঁটি মুনাফিক হয়ে যাবা, তুমি নামাজ পড়বা, তোমার নামাজ একটাও কবুল হবে না। এই জন্য রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইবাদত বন্দি বিশেষ করে গুরুত্বের সাথে আমরা বেশি গুরুত্ব দেই, সবথেকে বেশি গুরুত্ব দিয়ে নামাজ আদায় করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করে সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।